জ্যাস সান্যালের জেরার মুখে পড়ে সত্যিটা স্বীকার করলো কল্যাণী সরকার। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সাধুদা কল্যাণী সরকারের সাথে কথা বলতে থাকে আর বলে, আপনি একজন সিনিয়র মানুষ হয়েও আপনি যে অন্যায় করেছেন তার শাস্তি আপনি পাবেন। তখনই কল্যাণী সরকার বলে, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি, আপনারা শুধু শুধু আমাকে এখানে নিয়ে এসে এই রকমভাবে হ্যারাস করছেন, কেন করছেন? আমাকে যেতে দিন। সাধুদা বলে, দাঁড়ান, এত তাড়াহুড়ো কিসের? এত তাড়াহুড়ো করে কোথায় যাবেন আপনি? পালিয়ে যেতে চাইছেন নাকি? শুনুন, পালিয়ে তো আর যেতে পারবেন না, কারণ যেই অপরাধ আপনি করেছেন তার শাস্তি তো আপনাকেই পেতে হবে, তাই না ম্যাডাম? কল্যাণী সরকার বলে, আমি কোনো অপরাধ করিনি, আপনি শুধু শুধু আমাকে এখানে ধরে নিয়ে এসেছেন। সাধুদা বলে, আপনি তো স্কচ হুইস্কি এসব কিছু খান না, কিন্তু সেদিন আপনি দীপনকে খাওয়াবেন বলে কিনে নিয়েছিলেন নিজেই, তাই তো? কী হলো বলুন, চুপ করে আছেন কেন? কিন্তু কল্যাণী সরকার কোনোভাবেই মুখ খুলতে চায় না। এদিকে জগদ্ধাত্রী শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে থাকে, পুরো ঘটনাটা মনে করতে থাকে কিভাবে প্রমিতা বাসু গুলিটা চালিয়েছিল আর জ্যাসকে বাঁচিয়েছিল গরিমা। তারপরে কেঁপে উঠে পড়েছে জগদ্ধাত্রী। আর এর মধ্যে কৌশিকী এসে বলে, কী হলো জগদ্ধাত্রী, কী হলো? জগদ্ধাত্রী বলে, বর্দি, বর্দি গরিমা কেমন আছে? বর্দি তখন বলে, গরিমা ভালো আছে, তুমি চিন্তা করো না, তুমি একটু সামলাও নিজেকে, কি হয়েছে বলো তো? আর তখনই জগদ্ধাত্রী বলে, কি করে সামলামো আমি? আমার জন্য ওই পরিবারের ওপর থেকে কত একটা ঝড় বয়ে গেল, আমি যে সহ্য করতে পারছি না বর্দি, আমি যে সহ্য করতে পারছি না। বর্দি তখন বলে, তোমার জন্য হয়নি, তুমি একটু শান্ত হও, এরকম অস্থির হলে কিন্তু তোমার শরীর আরও খারাপ হবে। এর মধ্যেই জগদ্ধাত্রী তখন বলে, ওই প্রমিতা বাসুকে আমি ছাড়বো না, আজকে যা কিছু হয়েছে সব কিছুর জন্য দায়ী ওই প্রমিতা বাসু, ওকে তো আমি ঠিক দেখে নেবই। এর মধ্যেই গরিমা ভালো আছে শুনে জগদ্ধাত্রী তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এদিকে কল্যাণী সরকার মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। তখনই চলে এসেছে জ্যাস সান্যাল আর বলে, মিথ্যে বলে কোনো লাভ হবে না, সত্যিটা স্বীকার করুন, স্বীকার করুন যে প্রমিতা বাসু আপনার মেয়ে আর আপনি আপনার মেয়েকে বাড়িতে রেখেছিলেন, বনলতা চক্রবর্তী আপনার মেয়ে নয়, স্বীকার করুন সত্যিটা ম্যাডাম, এখনও সময় আছে। কল্যাণী দেবী বলে, দেখুন, আমাকে জোর করে স্বীকারোক্তি করিয়ে নেওয়ার মতন অন্যায় আপনারা করতে পারেন না। জগদ্ধাত্রী বলে, আমরা অন্যায় করেছি? অন্যায় যদি কেউ করে থাকে তাহলে সেটা আপনি করেছেন। এমনিতেই তো সিনিয়র মানুষ, তার উপরে এত বড় বড় অন্যায় করে মিথ্যে কথা বলার চেষ্টা করছেন, কি ভেবেছেন পার পেয়ে যাবেন? আপনি তো পার পাবেন না। এখনও সময় আছে, সত্যিটা স্বীকার করলে আপনি হয়তো কিছুটা শাস্তি হলেও কম পেতে পারেন। তখনই কল্যাণী দেবী বলে, আমি যদি অন্যায় করে থাকি তাহলে আপনারা সেটা প্রমাণ করুন, প্রমাণ করতে পারছেন না কেন? জগদ্ধাত্রী বলে, প্রমাণ তো আমরা করবই, তার আগে আপনার স্টেটমেন্টটা নেওয়াটা জরুরি। আপনি সেদিনকার ওই অ্যানিভার্সারি উপলক্ষে দীপনের হাতে নেশার গ্লাসটা তুলে দিয়েছিলেন, আর তারপর দীপন ওটা খেয়ে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে। আর আপনার মেয়ে প্রমিতা বাসু সে বনলতা চক্রবর্তীকে মারার জন্য দুবার চেষ্টা করেছে। প্রথমবার ব্যর্থ হলেও পরের বার কিন্তু সে সাকসেসফুল হয়েছে। তাই বলছি স্বীকারটা করুন, আপনার মেয়ে জামাইয়ের সাথে ঝামেলা চলছিল, আপনার মেয়ে আর জামাই দুজনে আলাদা থাকছিল, আপনার জামাই অন্য একটা সম্পর্কে লিপ্ত হয়েছিল, সেটারই রাগবশত আপনি এই কাজটা করেছেন। দুর্ভাগ্যবশত এটাও শুনেছি যে প্রমিতা বাসু মানে আপনার মেয়ে আর কোনোদিন মা হতে পারবে না, আপনার মেয়ের এত বড় ক্ষতি করেছিল ওই দীপন বাসু, তার জন্যই ওকে আরও মেরে দিলেন, তাই তো? আমরা কিন্তু ব্যাঙ্গালোরের মিস্টার মালহোত্রার কাছ থেকে সমস্ত ডিটেলসটা শুনে নিয়েছি, তাই আপনি যতই মিথ্যে কথা বলুন না কেন কোনোভাবেই পার পাবেন না। সত্যিটা স্বীকার করলে হয়তো কিছুটা শাস্তি কম হতে পারে, কিন্তু আপনাকে সত্যিটা স্বীকার করতে হবে। কল্যাণী সরকারের শরীরটা খারাপ লাগতে থাকে। তারপরে সাধুদা বলে, মনে হচ্ছে এক্ষুনি হসপিটালাইজড করতে হবে, আর কোনো উপায় নেই। জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ করতে হলে করতে হবে, আর কি করা যাবে। আসলে উনি ভাবছে হসপিটালে গিয়ে পার পেয়ে যাবে, কিন্তু সেখানে গিয়েও পার পাওয়া যাবে না এই জ্যাস সান্যালের হাত থেকে। এর মধ্যেই সাধুদা কথা বলতে থাকে জগদ্ধাত্রীর সাথে, আর কল্যাণী সরকারকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। এর মধ্যেই গরিমার কাছে পৌঁছে গেছে তখনই প্রমিতা বাসু, আর বলে, তুমি আমাকে চিনতে পারবে না, আমি গুঞ্জনদেরই এক আত্মীয় হই। বিয়েতে তোমাকে এই উপহারটা একদমই দেওয়া হয়নি, তাই আজকে এসেছি দিতে। শুনলাম গুঞ্জন নাকি তোমার সিঁথিতে সিঁদুর ছুঁয়ে দিয়েছে। গরিমা বলে, হ্যাঁ, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। এরপরে প্রমিতা বাসু বলে, আমি হলাম গুঞ্জনের মাসতুতো দিদি, বললাম তো তুমি আমাকে ঠিক চিনবে না, তবে তোমার জন্য এই উপহারটা আমি নিয়ে এসেছি, এটা একটু তোমাকে পরিয়ে দিই। গরিমা তখন বলে, বেশ, আপনি যখন বলছেন তাহলে দিন পরিয়ে। এরপর সুন্দরভাবে পরিয়ে দেয়। আর তখনই জগদ্ধাত্রী নন্দী আর চিরঞ্জিতকে বলে, শোনো, তোমরা এই কল্যাণী সরকারের এই কেবিনের পাশেই পাহারা দাও, কোনোভাবেই যেন অন্য কেউ ঢুকতে না পারে। এর মধ্যে জগদ্ধাত্রীর কাছে ফোন করেছে প্রমিতা বাসু আর বলে কি, ম্যাডাম কেমন যাচ্ছে সময়? জগদ্ধাত্রী বলে, আপনি কোথায় রয়েছেন? আপনি সত্যি করে বলুন আপনি কোথায় রয়েছেন? তখনই জগদ্ধাত্রীকে প্রমিতা বাসু বলে, কেন, যেখানে থাকার সেখানেই যাচ্ছি। আরে বাবা, আপনি কেন এত এরকম করছেন বলুন তো? তবে আর একজনকে মারা এখনও বাকি আছে, দীপনকে মেরেছি, প্রমিতা বাসু মানে বনলতাকে মেরেছি, আর এখন রয়েছে গরিমা। তখনই চিৎকার করতে থাকে জগদ্ধাত্রী আর বলে, খবরদার না, খবরদার, গরিমার গায়ে একটা আঁচড়ও কাটবে না, তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না। এরপরেই ফোন রেখে দিয়ে জগদ্ধাত্রী বলে, সাধুদা, সাধুদা, এক্ষুনি আমাদেরকে যেতে হবে গরিমার কেবিনে, না হলে গরিমাকে ওরা শেষ করে ফেলবে। এরপর সাধুদা বলে, কি হলো জ্যাস, দাঁড়াও দাঁড়াও। জগদ্ধাত্রী কারোর কথা না শুনে দৌড়াতে দৌড়াতে চলে আসে আর সাথে সবাই চলে এসেছে। গরিমাকে জিজ্ঞেস করে, গরিমা, গরিমা তুমি ঠিক আছো তো? গরিমা তখন বলে, হ্যাঁ আমি তো ঠিক আছি, কিন্তু তোমরা এইভাবে ছুটতে ছুটতে এলে যে কী হয়েছে? আর তখনই জগদ্ধাত্রী বলে, তোমার ঘরে কে ছিল বলো, কে ছিল? গরিমা বলে, গুঞ্জনের দিদি, বলছিল ওনার নাম নাকি প্রমিতা বাসু। এরপরেই জগদ্ধাত্রী বলে, এ বাবা, আমি এটা ভুলে গেলাম কি করে?
এটা আমি কি করলাম, আমি এত বড় মিস্টেকটা করলাম কি করে? তখনই সাধুদা, নন্দী, চিরঞ্জিত সবাই জিজ্ঞেস করে, কি হয়েছে, কি ভুল করেছো, কিছুই তো বুঝতে পারছি না, আমাদেরকে বলো। জগদ্ধাত্রী তখন বলে, আরে আমি ভুল তো একটা করেই ফেলেছি, সেটা বুঝতে পারছি এখন। কল্যাণী সরকারের কেবিনে তো কাউকে রেখে আসাই হলো না, আমরা সবাই তো এখানে চলে এসেছি, এবার কি হবে? তখনই চিরঞ্জিত বলে, আরে বাবা কি আবার হবে, কিছুই হবে না, এখানে তো সিকিউরিটিটা আছে, তুমি এত চিন্তা করছো কেন? এর মধ্যেই প্রমিতা বাসু বলে, মা চলো, আমাদেরকে তো যেতে হবে তাই না, আর কতক্ষণই বা থাকবো এখানে, অনেক হয়েছে, অনেক কিছু ভেবেছিল জ্যাস সান্যাল, জ্যাস সান্যালের পুরো প্ল্যানে আমি পুরো জল ঢেলে দিয়েছি, অনেক শখ তাই না? এর মধ্যে কল্যাণী সরকার বলে, আমার খুব ভয় করছে, আমার খুবই নার্ভাস লাগছে। প্রমিতা বাসু বলে, আরে বাবা ভয় পেলে কি করে হবে, এইখানে ভয়কে জয় করতে পারলেই জিত আছে জানো তো, তুমি একদম ভেবো না, সব ঠিক আছে। অন্যদিকে জগদ্ধাত্রী বলে, আবারও আমাদের সাথে চিটিং করছে, আমি যদি ওকে একবার পাই না ছাড়বো না। কৌশিকী এসে বলে, কি হয়েছে জগদ্ধাত্রী, তুমি এতটা ছটফট করছো কেন? জগদ্ধাত্রী তখন বলে, বর্দি ওই মেয়েটা প্রমিতা বাসু, ও আমার সাথে সলা পরামর্শ করছে, হ্যাঁ ও আমাকে বলছে যে ও নাকি সব কিছু করতে পারবে, একটুর জন্য ওকে আমি ধরতে পারলাম না। কল্যাণী সরকারকে এতক্ষণে হয়তো নিয়ে চলে গেছে, আমাদেরকে এবার অন্যভাবে কোনো প্ল্যান করতে হবে যে প্ল্যানটা সফল হয়, না হলে তো আর কোনো উপায় দেখছি না। কিন্তু কৌশিকী বারবার করে বলে, আচ্ছা তুমি একটু শান্ত হবে, না হলে কাজগুলো করবে কি করে? জগদ্ধাত্রী কিছুতেই শান্ত হতে পারে না, কারণ যেভাবে অন্যায় হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করতে চাইছে জগদ্ধাত্রী।